পৌষের মাঝামাঝি, কনকনে ঠান্ডা। একটা হাসপাতালের গেটের সামনে দাঁড়িয়ে আছে বছর পনেরোর একটি ছেলে। বুকে করে ধরে রেখেছে বাবার জন্য আনা কম্বলটা, অথচ দারোয়ান কিছুতেই তাকে ঢুকতে দিচ্ছে না। আর ছেলেটিও বলেই চলেছে, আমায় যেতে দাও, আমি বাবার কাছে যাব। কে শোনে কার কথা। এই তো আজ সকালেও বাবা তাকে নিয়ে বাজার গেছে, তার পছন্দের কেক চকলেট কিনে দিয়েছে, সঙ্গে একটা ব্যাটও। অনেক দিনের ইচ্ছে পূরণ হলো, আজ যে তার জন্মদিন। বাবা মাকে বলে গেছে, রিজুর যা যা পছন্দ সব রান্না করবে আজ। আমি একটু বেরোচ্ছি, তাড়াতাড়ি ফিরবো, চিন্তা করো না। হ্যাঁ, রিজুর বাবার একটা বইয়ের দোকান আছে। খুব সচ্ছল না হলেও স্ত্রী ও একমাত্র পুত্র রিজুকে নিয়ে সুখেই দিন কাটে তার। ছোট্ট একতলা বাড়ি, সামনেই বড় রাস্তা। দুপুর হয়ে যাওয়ায় রিজু একটু এগিয়ে যায়, তার বাবা ফিরবে। হঠাৎ দেখে কারা যেন বাবাকে নিয়ে আসছে। বাবা ভীষণ ঘামছে আর বমি করছে। ঘরে এনে বাবার চোখে মুখে মাথায় জল ঢালল মা। তবুও বাবার জ্ঞান ফিরছে না। বাবাকে নিয়ে যাওয়া হলো হাসপাতালে, বাড়ির কাছেই। ডাক্তারবাবু বললেন হার্ট অ্যাটাক। বাবা কাঁপছে, মনে হয় জ্ঞান ফিরছে। বাবাকে কাঁপতে দেখে বাড়ি থেকে একটা কম্বল নিয়ে এলো রিজু, বাবার গায়ে দিয়ে দেবে, কিন্তু বাবার কাছে যেতে পারছে না, দারোয়ান যেতে দিচ্ছে না। আর ঠিক তখনই দেখে ডাক্তারবাবু আসছেন। চিৎকার করে রিজু, বলে, কেন বাধা দিচ্ছ আমায়? আমাকে আমার বাবার কাছে যেতে দাও। থমকে দাঁড়িয়ে পড়েন ডাক্তারবাবু। তিনি যে এই মাত্র রিজুর বাবার মৃত্যু সংবাদ ঘোষণা করে এলেন, অথচ এইদিকে ছেলে বাবার জন্য কম্বল বুকে করে নিয়ে দাঁড়িয়ে আছে। হে ভগবান, কাকে কি বা বলবেন তিনি? না, রিজুকে নয়, দারোয়ানকে গেট খুলতে বলে চলে গেলেন। সিঁড়ি দিয়ে ছুটতে ছুটতে রিজু যায় বাবার কাছে। দেখে মাথা নিচু করে বসে আছে মা। রিজুকে দেখে ডুকরে কেঁদে ওঠে, বলে, ওরে রিজু, বাবা যে তোকে ফাঁকি দিয়ে চলে গেছে সোনা।
ছোট রিজু বোঝে না এই ফাঁকির মানে। খুব যত্ন করে কম্বল দিয়ে ঢেকে দেয় সে তার বাবার শরীর। বাবার গায়ে হাত বোলায়, বুকে মাথা রাখে, বলে, ওমা আজ নয়, আমি কাল কেক কাটবো। বাবাকে বাড়িতে নিয়ে যাই, তারপর তিনজন মিলে কেক কাটবো। না করো না মা, খুব মজা হবে দেখো। বাবাকে ছাড়া আমার যে ভালো লাগে না মা। দূর থেকে চোখ মোছেন ডাক্তারবাবু। রিজুর জীবনে সেই সুন্দর কাল আর কখনো আসেনি। সেও আর কেক কাটেনি কোনো দিনই, না, কারোর অনুরোধেও নয়।